হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা এই শীতে কেমন আছো? আশা করছি ভালোই আছো, মোটামুটি আমরাও ঠিক আছি। তো এই শীতের সন্ধ্যায় আমি চলে এলাম এম বাজার, মানে আমরা একটা গিফট কিনতে এসেছি। তো একটা দিদির মেয়ের আজ মুখে প্রসাদ আছে, তো ও অফিস থেকে এসেছে, একটু লেট হয়ে গেছে, তো তার জন্য গিফটটাও আগে থেকে কেনার টাইম পাইনি। তো দুটো গিফট নিয়ে নিলাম, একটা হচ্ছে ইলেকট্রিক কেটেল নিয়ে নিয়েছিলাম আর একটা ওর জন্য সোয়েটার নিয়ে নিয়েছিলাম। তো দুটো গিফট নিয়ে এখন যাব আমরা দিদিদের বাড়িতে। আর জানো তো এম বাজারে কোনো গিফট প্যাক করে দেয় না, তো বাইরে থেকে সেটা প্যাক করে নিয়ে একদম দেখো পৌঁছে গেছে। কি সুইট না! আমরা এসেছি বেহালা পর্ণশ্রীতে। এখানে একটা ভিলা ভাড়া নিয়েছে, আর ভিলাটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে। আমার তো খুব পছন্দ হয়েছে, আর ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল। আর ভেতরের পরিবেশটা যে কতটা সুন্দর ছিল তোমরা নিজেরাই একবার দেখে নাও। আর এখানে দেখো এই যে জলটা পড়ছে, এর নিচ দিয়ে কিন্তু অনেক রকমের ফিশ ছিল, সেগুলো আমি আর হানি দেখছিলাম, আর আমার এতটা ভালো লেগেছে না কি বলবো। অনেক ভিলাই দেখেছি, এতটা কিউট লাগছে আমার কাছে, তো এটা আমার অন্যরকম লেগেছে একটু। তো দেখো পুরো ভিলাটা আগে একটু ঘুরে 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 তোমাদের একটু দেখিয়ে নিই, আর ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এখানে দেখো ফুলের গাছগুলো কি সুন্দর ছিল, পরিবেশটা যে এতটা মানে কি বলবো স্নিগ্ধ পরিবেশ না, আমার খুবই ভালো লেগেছে। তো এখানে একটু ফটো তুলছিলাম, তারপরে একটু ভিডিও টিডিও করে দিচ্ছিল অহিনবাবু। তো সেখানে হানি তো ফিশগুলো দেখে ধরতে যাচ্ছে জানো তো, ওখানে কিন্তু কারেন্টের তার ছিল, তো তার জন্য ওকে বললাম একদমই হাত তো দেবেই না বাবা, অনেকটা মানে দুর্ঘটনাও ঘটে যেতে পারে। আর ও তো এমনিতেই ছটফট করে, কোথাও এলে ওকে চোখে চোখে রাখতে হয়। আর এখানে দেখো কি সুন্দর পার্কের মতো, মানে পাখিগুলো কি ভালো লাগছে দেখতে। আর এই ভিডিওটা না কিছুদিন আগেকারই ভিডিও, তোমাদের একটু লেট হয়ে গেল, তার জন্য কিছু মনে করো না বন্ধুরা। অনেক বাড়িতে গিয়েছিলাম, অনেক কাজের চাপে ভিডিওটা এডিটিং করতে পারিনি, তো তার জন্য একটু দেরি হয়ে গেল। তো এই পরিবেশটা এতটা সুন্দর লাগছে। আর এদিকে দেখো ফিশগুলো দেখো কি দারুণ, একদম সুইট, মানে একই কালারের আর পুরোটা কি সুন্দর লাগছে। তো হানি তো দেখে এখান থেকে সরতেই চাইছে না। হানি কেন, আমি নিজেই বাচ্চা হয়ে গেছি আর বাচ্চাদের মতো ধরছি, ফিশগুলোর সঙ্গে কথা বলতেও শুরু করে দিয়েছি। আমি কোথাও এলে কেন আমি সবসময় একটু বাচ্চা বাচ্চার মতোই ভাব করি। এটা আবার তোমরা ন্যাকামো ভেবো না গো, আমি কিন্তু এমনি একটু হাসি খুশি মজা করতে খুবই ভালোবাসি। আর এই যে দেখো যেটা নিয়ে মানে আমি তো পুরো সারা দুনিয়াতে মনে হয় ভাইরাল হয়ে গেছিলাম। মানে আমি যখন বাড়িতে গিয়েছিলাম সবাই আমাকে জাপকে ধরেছে, কী রে তোরা গাড়িও কিনে ফেলেছিস? না গো, এটা আমাদের গাড়ি না, এটা এখানে দিদির মেয়েকে ওই গাড়িটা করে সাজিয়ে নিয়ে আসা হয়েছিল। আর সেখানে আমি একটা রিলস করে পোস্ট করেছিলাম, সেটাই আর কি ভাইরাল হয়েছিল। তো যাই হোক, খুব সুন্দর। আর ওটা কিন্তু আমার একটা স্বপ্নেরই গাড়ি বলতে পারো। তো অহিনকে বললাম, অহিন বললো তোমাকে একদিন ঠিক এমনি করে একটা গাড়ি কিনে দেবো। তো যাই হোক, কিনে আমি জানি দেবে আমার বর, সেটা কোনো সন্দেহ নেই। তো যাই হোক, ভিতরে চলে এলাম। আর দেখো ভেতরটাতে কি সুন্দর করে সাজিয়েছে। দিদির সঙ্গে দেখা হলো, দিদি তো আমাকে চাপকে ধরলো। আর দিদিকে সত্যি খুব মিষ্টি দেখতে লাগছিল, মনে হচ্ছিল দিদির অ্যানিভার্সারি হচ্ছে। আর এই যে জিজু, জিজু সত্যি খুব ভালো জানো তো, খুব মিশুকে। আসলে আমাদের সকাল থেকে আসতে বলেছিল, কিন্তু ওই যে হানিকে নিয়ে তো আমি একা আসতে পারি না, তো তার জন্য দিদির মেয়েকে কিন্তু আগে অনেক সুন্দর করে সাজিয়েছিল, সেগুলো আর তোমাদের শেয়ার করতে পারলাম না। তো এমনিতেই ও এত সুইট হয়েছে, পুরো বারবি ডল, পুরো পরীর মতো দেখতে হয়েছে। তো এমনিতেই ওকে সুন্দর লাগছে, আর সাজিয়েছিল যখন তখন না কতটা সুন্দর লাগছিল সেটা তো আমি দেখতে পেলাম না। যাই হোক, পরে ভিডিওতে বা ছবিতে দেখে নেব। তারপর দিদির সঙ্গে ছবি টবি করলাম, ভিডিও করলাম। তারপর বললো তাড়াতাড়ি তোরা কিছু খেয়ে নে, কেননা আমরা অনেকটা লেটে এসেছিলাম আর সবাই মানে অনেক লোকজন হয়েছিল। তো এখন যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো তার জন্য লোকজন একটু কম ছিল। প্রথমেই দেখো এই যে ড্রাই চিলি চিকেন, যেটা আমার খুবই প্রিয়, সেটাই আমি কিন্তু এখানটায় নিয়ে নিলাম আর সেটাই খাচ্ছিলাম। তো এতটা সুইট মানে বানিয়েছিল না, দারুণ হয়েছিল খেতে। আর এটা হচ্ছে পনির পকোড়া, তো এটাও নিয়ে নিয়েছিলাম, দুজনা দুটো খেয়ে নিলাম। হানি আর খেলো না, হানি ওই একটু আইসক্রিম খাওয়ার জন্য বায়না ধরলো, তো না দিয়ে আর পারলাম না, একটু খেয়েছে। আর ওকে জল খাইয়ে দিলে আর কিছু হবে না। তারপর অহিনবাবু ফুচকা খেলো, দুজনা দুটো কোল্ড ড্রিঙ্কসের গ্লাস হাতে নিয়ে চললাম ছাদে। কেননা কাকু বলছে প্লিজ একবার ছাদে চল, দেখ ছাদটা কতটা সুন্দর। আর আমি না লাইভে ছেড়েছিলাম, তোমরা একটু দেখে নিও, ছাদটা সত্যি অসাধারণ। মানে এই ভিলাটা যে এতটা সুন্দর না, তো অহিনকে বলছি যদি কখনো কিছু করি না আমরা এই ভিলাটাই ভাড়া করবো, হ্যাঁ। তো এটাই হচ্ছিলো। আর তারপরে মানে অনুষ্ঠান তো প্রায় শেষের দিকেই হয়ে গেছিলো, কেননা অনেক লোকজন চলেও গেছিলো। কাকু দেখো, এই যে কাকু দিদি, আমি ভিডিও করছিলাম, কাকুরই মেয়ে হচ্ছে দিদি। তো এই যে দেখো এখানে হচ্ছে খাবার দাবারের যা যা মেনু ছিল, মেনুটা তোমাদের আমি পরে বলবো, এখন তোমরা একটু শর্টে দেখে নাও। তো মেনুগুলো ছিল সেগুলো এখন আমরা খাওয়া দাওয়া একটু করবো। এখানে নিরামিষ আমিষ দু রকমেরই ছিল, তারপরে মিষ্টি ছিল অনেক রকমের, খুব সুন্দর মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। আর অনেক জায়গায় খেয়েছি, সব জায়গার খাবার মোটামুটি ভালোই লাগে জানো তো, কিন্তু দিদিদের এই খাবারগুলো এত সুন্দর না, যেহেতু ভয়েসটা এখন দিচ্ছি মুখে এখনও লেগে আছে, আর মনে হচ্ছে এখন যদি একটু খাওয়া দাওয়া পেতাম তাহলে কিন্তু জমে যেত। আর এই দাদাটা খুব ভালো গান করে জানো, এই যে দেখো কি কিউট না বেবিটা, খুবই কিউট। ওর সঙ্গে একটু গল্প করলাম আর অনেক ভালোবাসার মানুষদের সঙ্গে আমার দেখা হলো। আর এখানে দেখো এই দিদিরা আমার ভিডিও দেখে, আর এটা হচ্ছে ওই দিদিরই মানে মামার মেয়ে। এই যে দেখো এই দিদিভাই আমার ভিডিও দেখে, সবার সঙ্গে খুব আনন্দ করলাম, মজা করলাম, গল্প করলাম। তারপর অহিনবাবু আবার অহিন আগেই হানিকে খাইয়ে দিচ্ছিল, আর এখন আমরা দুজনা খেতে বসবো। তো এখানে অনেক রকমের স্যালাড ছিল, মানে সমস্ত খাবার দাবার এতটা ভালো হয়েছিল না, এত টেস্টি টেস্টি ছিল, নিরামিষ আমিষ দু রকমেরই ব্যবস্থা ছিল, মিষ্টির সমস্ত কিছু। তো কী কী নিয়ে নিল দেখো, এই যে আমাদের প্লেট চলে এসেছে, আর দুটো প্লেট নিয়ে নিয়েছিলাম, তারপর আর একটা পরে মিষ্টির প্লেট নিয়ে নিয়েছিলাম। আর মাটনটা এত সুন্দর হয়েছিল না কি বলবো, আমার তো সবথেকে প্রিয় মাটন, তো সেটাও খুব টেস্টি হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এবার দেখো এই যে মিষ্টি চলে এসেছে, তার সঙ্গে কিন্তু পায়েস, পাঁপড় আর হচ্ছে চাটনি। তো সেটা না খেলে তো অসম্পূর্ণ থেকে যাবে, তো সেগুলোও খেয়ে নিলাম। খেয়ে পুরো পেটটা একেবারে মানে ফুলে গেছে। আর হানি যে এত স্টাইল দিতে কবে থেকে শিখে গেল সেটা আমি জানি না, ও তো স্টাইল দিল, তার সঙ্গে ওর মাই বা কেন বাদ যাবে বলো। এখানে বসে নিলাম ফাঁকা মাঠে আর কি, ছেলে আর মাতে মিলে গোল দিচ্ছি। এখন তো কেউ নেই, প্রায় সব লোকই চলে গেছে, আর কিছু কিছু আছে নিজেদের আত্মীয় স্বজন, তো আমরাও চলে যাব। তো তার জন্য এখানে একটু ফটোশ্যুট করলাম, আবার একটু রিলস করলাম, এমনি করেই দিনটাকে আজকে ভালোভাবে আনন্দ করে কাটালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করো।